আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিষ্ণু থেকে গোলাম রব্বানী আপনাদের জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম শীতের কালেকশন নিয়ে। তো এখানে বেশ কিছু কালেকশন আমাদের দোকানে নতুন ঢুকছে। বাইরে অনেক প্রচন্ড শীত, যার কারণে আমরা আপনার সাথে সাথে আমাদের যে কালেকশনগুলো এটা একটা ভিডিও করে নিলাম। আপনারা খুব দ্রুত অর্ডার করবেন। অনেক কিছু কালার আছে যেগুলো আগে বিগত ভিডিওতে অনেকে পাইনি, ওইগুলো সহ এখানে ভিডিওটা করা হয়েছে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যত সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনারা লাইক করবেন। আসেন আমরা আমাদের সোয়েটারগুলো দেখি এবং পাইকারি রেট একবার অর্ধেক, মানে অর্ধেকের অর্ধেক দাম আমরা এখন এখানে সোয়েটারের দামগুলো জেনে নেব। ভিউয়ার্স, এখন নিয়ে আসলাম আনকমন কালেকশনের ভিতর। এগুলো সোয়েটারের ভিতরে আপনার উলের অরিজিনাল উল, একবার অরিজিনাল উলের ভিতরে এই যাবে। আমি ব্যাক সাইডও দেখা দিতেছি। এগুলো স্টিচ, এগুলো যে কোনো বয়সে মানুষ পরতে পারবে। আর এটা আপনার সাইজ হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাইজ হবে, লং সাইজ। আর বডির ফিগার হবে আপনার হলো বিয়াল্লিশ, চুচল্লিশ, তারপরে ছিচল্লিশ, আরামসে পড়তে পারবে। এটা হলো আপনার স্টিচ হয়, এখানে আমি বডি দেখা দিচ্ছি, আটচল্লিশ বডিও পড়তে পারবে, এখানে স্টিচ হয়। আর বোতাম তো আছে সাথে, বোতাম সহ পাবেন অনলি অর্ধেক দামে, যেটা মার্কেটে যে তেরো চোদ্দশো টাকা সেল করে আমরা দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মাথা নষ্ট করে প্রাইস, খুব দ্রুত অর্ডার করবেন। এগুলো আমাদের বিগত ভিডিও ছিল, শেষ হয়ে গেছে, আবার আপনার জন্য আসছে নতুন, আবার আমি আপনাদের ভিডিওতে দেখাই দিলাম। এই যে এগুলো দ্রুত অর্ডার করবেন, তাড়াতাড়ি অর্ডার করবে।
ব্যাক সাইডটা হবে
এটা কালার হবে এখন বর্তমানে আমাদের কাছে দুইটা কালার দিব, আর এই কালার দুইটাই চমৎকার কালার, একটা মাস্টার কালার, এই গোল্ডেন তামা কালারটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন এই যে ভিডিওটা লং হয়ে যাবে, এটার জন্য আমরা শর্ট করার চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো, চমৎকার এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, দেখেন খুব সুন্দর। অনলি একই স্টাইলে আপনার ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এর লং হবে, আর এরকম সব বয়সের মানুষে পড়তে পারবে। এটা আরেকটা কালার, অনলি এগুলো পেয়ে গেছেন অর্ধেক দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, অর্ধেক দামে পেয়ে যাবেন এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এখন আরো কালার দেখাবো, আরো ডিজাইন দেখাবো, আপনার ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথে দেখেন। এই ডিজাইনটা, এটাও দুইটা কালার হবে, দেখেন খুব চমৎকার এবং সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইনগুলো আমি যে দেখাবো আজকে, চমৎকার করে ডিজাইন। অবশ্যই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং বিশেষ শেয়ার সাবস্ক্রাইব করে এবং অর্ডার করবেন। আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারতে যোগাযোগ করবেন। আপনাদের হোম ডিস্ট্রিক্ট আপনাদের ঘরে পৌঁছায় যাবে ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট। এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে আপনি এগুলো পেয়ে যাবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এরপর আপনি সিঙ্গেল কিছু ডিজাইন দেখাবো, এগুলো সিঙ্গেল ডিজাইন, সিঙ্গেল কালারের ভিতর দেখেন খুব চমৎকার ডিজাইন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। ভাইয়া খুব সুন্দর, দেখেন কত সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
আপনার এটা আপনার শাড়ির উপর, তারপর থ্রি পিসের উপর, বোরকার উপর সুন্দর করে এগুলো পরতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সিঙ্গেল কালার হবে, এগুলো একটা করে অনলি কালার, মেরুন কালার উপর, মেরুন কালার সবাই একটা চাহিদা একবার আকর্ষণ, যার কারণে আমরা মেরুন কালার অনেক একটা ডিজাইন করছি। আচ্ছা এটা একটা ডিজাইন। এরপরে দেখাবো একটা শেরওয়ানি স্টাইলের ডিজাইন। আর যে কটা ডিজাইন দেখাবো সব কয়টাই সুন্দর এবং গর্জিয়াসের ভিতর। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং গর্জিয়াসের ভিতরে। এই যে ব্যাক সাইড দেখেন, ঠিক আছে, এরপর আপনাদের দেখাবো আরেকটা ডিজাইন। এইটা হলো আপনার এই মেরুন কালারের ভিতরে শেষ ডিজাইনটা, অনলি এইটা ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ব্যাক সাইড এটা। এখন দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
অরেঞ্জ দাও কালারটা।
এগুলো আনকমন, এগুলো লেটেস্ট একটা ডিজাইন।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব লেটেস্ট একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স,
এগুলো অনেকগুলো কালার হবে, আমি ছয়টার মতন কালার, ছয়টা কালারই এখন দেখাবো। এটা একটা কালার হবে, এই একটা কালার,
সবাই দশ দিছে, তোর মায়েরও দশ হয়ে গেছে।
খুবই সুন্দর এবং গর্জিয়াস ডিজাইন।
যে আংটি আছিল না তোর মায়ের, তোর আপুরে শুনাইস না,
আবার এই যে এখন আরেকটা দেখাচ্ছি,
না
এমনি কইস না, তোর মায়েরও দশ হয়ে গেছে, নত হইতে পারবো না।
এই যে ব্যাক সাইড, খুবই সুন্দর। আচ্ছা, এরপর দেখাবো আপনাদেরকে ব্রাউনের ভিতরে এই কালারটা
আমার ভাইরে কিছু দিলাম না।
তুই কি এখানে সালামি দিবি না?
তোর দিছে না, এটাই তো সালামি।
অনেক সুন্দর।
দশ সবাই দিছে আমার ভাই তাহলে কইস না, তোর বাপেরে কইতে কইবি না,
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের এটা আপনার নেভি ব্লু না ভাইয়া,
না,
আলা ওই জোগাড় করে দু।
ব্লুর সাথে
হ্যাঁ, ওর বউ আমার সালামি দিব না।
দেখেন খুব সুন্দর।
না না, ভালো
এরপরে দেখাবো আপনাদের মেরুন কালার, মেরুনের ভিতর,
অরেঞ্জ কালারটা।
মেরুনের ভিতর। আচ্ছা, এখন যেটা দেখাবো এগুলো হলো আপনার লং হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এরকম লং হবে। হ্যাঁ, সব বয়সে মানুষ করতে হবে, ফিগারও হাই ফিগার, ঠিক আছে। আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ বয় ফিগারও পড়তে পারবে। আচ্ছা, এখন লাস্ট যেটা দেখাবো এটা কাশ্মীরি উইল, একবার কোয়ালিটি ফুল এবং সফট, এখন বর্তমানে হিট বাজারের এবং সফট কাপড়ের ভিতর দেখাবো, একদম সফট কাপড়ের ভিতর, একদম সফট নরম কাপড়ের ভিতর, কাশ্মীর অরিজিনাল কাশ্মীর উইলের ভিতর।
একেবারে কাশ্মীরি উল,
এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড হবে। আচ্ছা, এটা রেট পড়বে আটশো টাকা করে, যেটা আপনার মার্কেটে দুই হাজার টাকা বাইশশো টাকা বিক্রি হয়, এটা আমাদের কাছে মাত্র অনলি আটশো টাকা করে পেয়ে যাবেন।
আটশো টাকা মাত্র,
অনলি আটশো, অর্ধেক দামে, অর্ধেকের দামই চেয়েও কম।
অর্ধেকের অর্ধেক দাম।
এখন আরেকটা দেখাবো, এটাও দেখেন কত সফট, কত আনকমন, এগুলো লেটেস্ট একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এরপর দেখাবো রেড কালার ভিতরে আরেকটা, দেখেন খুবই কোয়ালিটিফুল, অরিজিনাল কাশ্মীর উইলের উপর, মাত্র অনলি আটশো, অর্ধেক দামে। তারপর আবার দেখাবো এখানে এটা কালার হবে, এটা আরেকটা কালার, এটাও রেডের ভিতর আপনার লাল সফট একটা ডিজাইন একটা। আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার হবে, এটা একটা রেড, একটা ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার পরে একটা পাবেন আপনারা একটা ই কালার, মেরুন কালার, হ্যাঁ মেরুন কালার, আর একটা লাস্ট এই যে কালারটা পাবেন, এটা হলো আপনার Mustard colour.
মেরুনের সাথে সাদা, মাস্টার্ড কালার।
বেশ সুন্দর কালেকশনগুলো নিয়ে অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর নিয়ে যারা আমাদের দোকানে আসবেন, আমার দোকানে এইটা ভিডিও শেষে দেওয়া থাকবে, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচ স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।